শুধুমাত্র দুটো গুরুত্বপূর্ণ টিপস ফলো করলে সকালবেলা এক থেকে দেড় ঘন্টা আমাদের সাশ্রয়ী হবে। আমরা মেয়েরা যতই বাইরে কাজ করি না কেন, ঘরের যাবতীয় কাজগুলো কিন্তু আমাদের মেয়েদেরকেই করতে হয়। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো রান্নাবান্না করা। সেই রান্নাবান্নার কাজকে সহজ করে তোলার জন্য দুটো গুরুত্বপূর্ণ টিপস আপনাদের সাথে আমি শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো প্রথমেই আমি যেটা বলবো, আমরা যখন সকালবেলা ঘুম থেকে উঠে রান্না করতে যাই তখন কিন্তু আমাদের আগে ডালটা ভিজাতে হয়, কিংবা মাছ মাংস ফ্রিজ থেকে বের করে, বিশেষ করে এগুলো ডিপ ফ্রিজেই থাকে, বের করে সেগুলো ভিজিয়ে রাখতে হয়। মিনিমাম এক থেকে দেড় ঘন্টা লাগে এগুলো বরফটা ছেড়ে দিতে। এই জন্য আমি আগের দিন রাতে যখন আমরা ঘুমাতে যাই, ঠিক এর পাঁচ দশ মিনিট আগে আমি ডালটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এটা একটা বাটি কিংবা বলে ভালোভাবে ধুয়ে নেবেন, নয়তো আবার সকালবেলা এটা ধুইতে হবে। পরিষ্কার করে আমি এটা নর্মাল ফ্রিজে রেখে দিব। আর এটা আপনি যখন নর্মাল ফ্রিজে রাখবেন তখন কিন্তু ইচ্ছা করলে আপনার দুই থেকে তিন দিন এটা রাখতে পারেন, কিংবা হচ্ছে প্রতিদিন এটা প্রতিদিন এটা রান্না করে ফেলতে পারেন, কারণ ডালটা হচ্ছে আমাদের প্রতিদিনই খেতে হয়। আর বিশেষ করে সকালবেলা ডাল ভাতটাই কিন্তু আমরা আগে বসাই, তারপরে আস্তে আস্তে গোটা বাছা করে মাছ মাংস রান্না করি। সেই জন্য আমি প্রথমেই ডাল আর দুই চুলায় ডাল আর ভাত বসিয়ে দিই। যেহেতু আমার আগের দিন রাতেই হচ্ছে ডালটা ভিজানো থাকে, এভাবে আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে, নর্মাল ফ্রিজে, ডিপ ফ্রিজে রাখবেন না, নর্মাল ফ্রিজে রেখে দিবেন। আর এটা আমি গরুর মাংস বের করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। গরুর মাংসটাও আমি এভাবে নর্মাল ফ্রিজে রেখে দিব। তো পরের দিন সকালবেলা কি ঘটে সেটাই আপনারা আমার সাথে থাকবেন প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, নয়তো কিন্তু বুঝবেন না কিভাবে এটা আমি রান্না করি। দেখেন পরের দিন সকালবেলা কিন্তু ডালটা ফুলে গেছে, আর কোনো ধরনের কিন্তু সময় আমাদের লাগছে না, কারণ যদি আমরা ঘুম থেকে উঠে এই কাজগুলো করি তাহলে কিন্তু কোটা বাছা করতে করতে এইটা ভিজানোর পর অনেক সময় লেগে যায়। তো এখান থেকে আমাদের মিনিমাম এক থেকে দেড় ঘন্টা বেঁচে যাবে। দেখেন পানিটা কিন্তু পুরোপুরি এখান থেকে ছাড়ে নাই। আর পাশাপাশি আমি আপনাদের সুবিধার জন্য মুরগির মাংসটাও রেখে দিয়েছিলাম, এটা স্কিপ হয়ে গিয়েছে। এটাও কিন্তু হচ্ছে একটা বক্সে ছিল, আমি আপনাদের সাথে দেখাবো মানে কি হয়েছে। এটা পুরোপুরি কিন্তু গলবে না, কিন্তু এইট্টি পারসেন্ট গলে যাবে। আর ডালটাও কিন্তু এখানে ফুলে গেছে। এখন দেখতে পাবেন যে মুরগির মাংসটা কতটা গলেছে। আপনার টোয়েন্টি পারসেন্ট টোয়েন্টি কিংবা টেন পারসেন্ট বরফ থাকবে, উপরেরগুলা আস্ত খুলে আসবে, কিন্তু নিচেরগুলো কিন্তু দেখেন এখানে বক্সের তলানিতে যেটা আছে সেগুলো কিন্তু হালকা হালকা বরফ এখনও রয়ে গেছে। এটা যদি আমি আস্ত মুরগিটা বের করে ভিজেতে যাই তাহলে কিন্তু মিনিমাম এক ঘন্টা সময় লাগবে এটা নর্মাল হওয়ার জন্য। আর এখন দেখবেন গরুর মাংসটা কীরকম হয়েছে। গরুর মাংসটা কিন্তু দেখেন একটা একটা টুকরা করে খুলে যাবে, কিন্তু পুরোপুরি এটা মানে নর্মাল হবে না। মিনিমাম নাইনটি পারসেন্ট এটা ছুটে যায়। দেখেন কিন্তু হালকা হালকা বরফও থাকবে। আর এটা যখন আপনি পানি দিয়ে ধুইবেন তখন কিন্তু এটা পুরোপুরি আস্তে আস্তে নর্মাল হয়ে যাবে। আর এই গরুর মাংসটা যদি আমরা ভিজিয়ে রাখতাম, ঘুম থেকে উঠে ভিজাতাম, তখন কিন্তু মিনিমাম আমাদের দুই ঘন্টা কিংবা দেড় ঘন্টার সময় এখানে আমাদের লস হয়ে যেত। যারা আমরা মেয়েরা চাকরি করি বাইরে, তখন কিন্তু খুব সকালে আমাদের অফিসে যেতে হয়, খুব সকালে ঘুম থেকে উঠতে হয়। আর আগে যদি আমরা এই জিনিসগুলো রাতের বেলা করে রাখি, এটা কিন্তু অনেক সময়ের ব্যাপার না, জাস্ট ফাইভ মিনিটস কিংবা টু মিনিটস যদি আপনি ডালটা ধুয়ে রাখেন। দেখেন এখনও কিন্তু হালকা হালকা এটার বরফ রয়ে গেছে। যদি পুরোপুরি নর্মাল থাকতো কিংবা আপনি বাইরে নর্মাল ফ্রিজে না রেখে বাইরে রাখতেন, তাহলে কিন্তু একদমই নর্মাল হয়ে যেত জিনিসটা, পচা গন্ধ বের হইতো। ওরকম কিন্তু এটা হবে না, আপনার সময়টা বেঁচে যাবে। আর হচ্ছে আপনার রান্নার কাজটা অনেক আগিয়ে যাবে। তো আমি কি করি সেটা হচ্ছে ভাত আর ডালটা বসিয়ে দিয়ে, যেহেতু মাছ মাংস আমার গলে, ভাত ডাল হওয়ার পরপরই কিন্তু আমি মাংসটা বসিয়ে দিই। আর এর ফাঁকে যদি আমার মাংসের সাথে আলু লাগে, আমি আলুটা কেটে, বেশি সময় লাগে না, আমি আলুটা কেটে মাংসটা চড়িয়ে দিই। দেখেন মুরগির মাংসটা কিন্তু পুরোপুরি গলে নাই, দুই তিনবার ধোয়ার পরপরই কিন্তু নর্মাল হয়ে গিয়েছে। তো আমার ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে কিংবা উপকৃত হন, অবশ্যই আপনারা বাড়িতে বাসায় ট্রাই করবেন এবং আমাকে জানাবেন যে হচ্ছে আপনাদের এটা একটু হলেও উপকৃত হয়েছেন কিনা আপনারা। আর প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার ভিডিওটি কষ্ট করে দেখেছেন তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখেছেন লাইক শেয়ার কমেন্টস করে নেবেন আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।